আমার জীবনটাও সুন্দর হতো যদি আমার প্রিয় মানুষটা আমার হতো। আর কিছু হোক কিংবা নাই হোক, রাতের ঘুমটা তো হতো। আমি মনে করি তার সাথে একটা বার কথা বললে আমার হয়তো দিনটাই ভালো যাবে। আসলে তাকে পেয়ে গেলে হয়তো আমার জীবনটা পরিপূর্ণ হতো। আফসোস, মাঝে মাঝে খুব জানতে ইচ্ছা করে যে সে কেন আমার সাথে এমনটা করলো। আমি তো তার কোনো ক্ষতি করিনি, আমি তো শুধু তাকে ভালোই বাসছিলাম। তাকে ভালোবাসার কারণে যে আমাকে এত বড় শাস্তি পেতে হবে আমি বুঝতে পারিনি। আমি আসলে তাকে একটু বেশিই ভালোবাসতাম, যার কারণে শত অবহেলা, শত শত কষ্টগুলো নিজের কাছে রেখে দিয়েছি। কখনো তার সামনে আমি একটা বারও তুলে ধরার চেষ্টাও করিনি। আমি তাকে কখনো জিজ্ঞেস করিনি যে তুমি কেন আমার সাথে এমনটা করলা। আসলে ওই দিনের পর থেকে না তার সামনে আমি আর কখনোই মানে যাওয়ার ইচ্ছাই হয়নি। আমি চাই সে ভালো থাকুক, তবে মনটা তো মানে না। পৃথিবীতে এত এত মেয়ে থাকা সত্ত্বেও মনটা শুধু তাকেই চায়। যদি সম্ভব হতো তাহলে আমি তাকে দু চোখের সামনে সব সময় রেখে দিতাম। তাকে আমি তার জন্য আমি সব কিছু করতে রাজি ছিলাম। সে শুধু আমার হলে আমি সব কিছু করতাম তার জন্য, যা কিছু তার দরকার ছিল আমি সব কিছু করতাম। আমি সব কিছু বিনিময়ের হলেও তাকে চাই আমার জীবনে। আল্লাহ তাআলা চাইলে হয়তো আমার আর তার মিলনটা হলেও হতে পারে।